Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম।
সকালবেলা চা টা তো খাওয়া হয়ে গেছে, আর এখন রান্নাও হয়ে গেছে। মোটামুটি অল্প রান্নাই করেছি, প্লেন ডাল, আলু ভাজা আর ভাত, কারণ কালকে চিকেন আছে, একটু বাঁধাকপি আছে, ওই জন্য ডাল আলু ভাজা ভাত। এখন মিঠি একটু পড়ছিল এখানে, মিঠি বেরিয়ে গেলে তারপরে বিছানা টিছানা গোছাবো। এখন অনেক কাজ আছে, ওকে একটু স্কুলে যাওয়ার সময় এখন খাইয়ে দিই, কারণ খাইয়ে দিলে একটু তাড়াতাড়ি খেয়ে নেয়। তো এখন খাওয়াবো ওকে, স্কুলে যাবে। এখন সময় হচ্ছে নটা। খাওয়ার পরে স্নান করবে। এখন সকাল সকাল স্নান করাচ্ছি না, যতটা একটু দেরি করা যায়, কারণ আগে স্নান করে মানুষ খায়, কিন্তু যেহেতু ঠান্ডা ঠান্ডা তো এখন স্নান একটু পরে করবে, খেয়ে খেতে খেতে একটু বেলা হয়ে যাবে, তারপরে স্নানটা করাবো। তো চলো মিঠির ভাতটা বেড়ে দিই, আর স্নানটা তারপরে করবে, খেয়ে দিয়ে বললাম। তাই দেখো, এ বাবা আলু ভাজাগুলো এক জায়গায় হয়ে গেছে। মিঠি দেওয়ার টিফিন দিয়ে দিয়েছি, আলু ভাজা আর পরোটা। বন্ধ করেছিলাম, এটা পুরো এক জায়গায় হয়ে গেছে। এরকমই হয়ে যায় বল শোনা। আর মিঠি পুরো রেডি হয়ে গেছে, দুটো চুল বেঁধে নিয়েছে, সোয়েটারটা পরবে। এখন এই স্কুলের ড্রেসটা পরে যাচ্ছে, আগের স্কুলের ড্রেসটা, কারণ স্কুল ড্রেস দেবে যখন তখন আবার পরে যাবে। এই তো এই পাশে দিলাম। এখন দশ মিনিট বাকি আছে, দশ দশটা বাজতে দশটার সময় বেরাবে। তো দশটা কুড়ির মধ্যে ঢুকতে হয় স্কুলেও, দশ মিনিট লাগে বাইকে করে যেতে। আর ওর বোনু আজকে স্কুল ছুটি আছে, ওর বোনও যাবে ওর বকার সাথে, মানে দিয়ে আসতে ছাড়তে দিদিকে। ও রেডি হয়ে গেছে, একটু পরেই বেরিয়ে যাবে, দশটা বাজুক।
উঠলাম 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 উঠলাম।
টাটা।
টাটা টাটা।
এখন সময় হচ্ছে পৌনে একটা, ঘর গোছানো কমপ্লিট, ঘর ঠর মোছা, বিছানা গোছানো সব কিছু হয়ে গেছে। এখন দেবো হচ্ছে পুজো। ফুল নেই আজকে, পুজো দিতে বেশিক্ষণ লাগবে না, শুধু গাছের কটা বেলপাতা আছে, ফুল ছাড়া যে পুজো দিতে হবে। চলো পুজোটা দিয়ে নিই, পরে আবার আসছি। পুজো কমপ্লিট হয়ে গেছে, দেখো ফুল ছাড়া আজকে ফাঁকা পুরো, বেলপাতা দিয়ে পুজো দিয়েছি। এখন একটু টিভি চালাবো, এখন তার কাজ নেই, বসেই থাকবো। তারপরে তিনটে কুড়িতে ছুটি, তিনটের সময় বেরোবো আনতে, টিভি দেখবো। এখন ঘরটা মিঠে আগে তো সকালবেলা চলে আসতো স্কুল থেকে সাড়ে এগারোটার মধ্যে, আর এখন মেয়ে চলে যাওয়ার পর কাজ বাজ এই হয়ে গেলে, এখন পুরো ঘরটা ফাঁকা। মানে সারাদিন ঘরে খেলে, বাইরে যায়, আবার ঘরে ঢুকে সব তোলপাড় করে।
ঘরের জিনিস টিনিস এইদিক ওদিক রাখে, বক বক করি। আর আজকে এখন করে যেটা হচ্ছে পুরো ঘর টিপটাপ যেরকম গোছাচ্ছি সেরকমই থাকছে। ও তো আর স্কুলে গেছে, এখন ব্যস্ত হয়ে গেছে, জীবনটা ওর ব্যস্ত হয়ে যাবে আস্তে আস্তে, বড় হয়ে যাচ্ছে মেয়ে। একটু ফাঁকা ফাঁকা লাগছে, কদিন একটু অসুবিধা হবে, কি করা যাবে, স্কুলে তো যেতেই হবে, ফাইভে উঠে গেল। তো চলো এখন বসে বসে একটু টিভি দেখি, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন বাজে আড়াইটে, মিঠিকে আবার আনতে যাবো, ভাত নিয়ে বসলাম। মানে একা একা খেতেও ভালো লাগছে না, কিন্তু খিদেও খুব জোরে পেয়ে গেছে, একটুখানি খেয়েই নিয়ে এখন। মিঠিকে তো টিফিন দিয়ে দিয়েছি, আর ওদের স্কুলে আবার মিড ডে মিল দেয়, আবার না নিলে আবার হয় না, বাটি দিয়ে দিয়েছি, মানে যারা যারা না খায় বাটিগুলো নিয়ে নেয়। তো টিফিনটা খাবে খাবে, ওখানে যা দেয় সেটাও খেলে খেতে পারে, জানি না। তো আমি খেয়ে নিই, খেয়ে রেডি হবো। এখানে দেখো ভাত আর ডাল, আর এখানে কালকের বাঁধাকপি, আলু ভাজা সকালে, আর এই যে কালকের মাংস। আর এখানে চলছে টিভি। তো খেয়ে দিয়ে যে জামা পরে নিয়েছি, আর বাইরে ভালোই ঠান্ডা আছে, হাওয়া দিচ্ছে, যে চাদরটাও নিয়ে নিয়েছি, চাদরটা গায়ে দিয়ে নেবো, অন্য আর নেবো না। তো এখন সাইকেল নিয়ে টুকটুক টুকটুক করে যেতে হবে। তিনটে কুড়িতে ছুটি, আমাকে তিনটের সময় বেরালেই হবে। সাইকেলে ওই কুড়ি মিনিট একুশ মিনিট মতো লাগে, এর বেশি লাগে না। নৃপেন্দ্রনাথ স্কুলে তোমাদেরকে দেখি অনেক, মানে আগে একটা ভিডিওতে বলেছি, নৃপেন্দ্রনাথ স্কুল এনটি ওয়ান স্টুডিওতে যে আমি শুটিং করতে যাই, ওর পাশেই নৃপেন্দ্রনাথ স্কুল। তো চলো যাই। এখন স্কুল থেকে আসলাম মিঠিকে নিয়ে, এই যে এখন জামা চেঞ্জ করছে। আর মিঠিকে তো আমি যে টিফিনটা দিয়েছিলাম ওটাই খেয়েছিল, আর স্কুল থেকে ভাত ডাল ডিম সিদ্ধ দিয়েছে, ওটাও নিয়ে চলে এসছে। আবার না নিলে হবে না, নিতেই হবে, না ওখানে যদি কেউ খায় তাহলে নিয়ে নিতে হবে, ওই জন্য নিয়ে এসে তোমাদের দেখাই, দাঁড়াও। মিড ডে মিল এক একটা দেবে বলছো না?
হ্যাঁ,
আজ ডাল আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ ভাত দিয়েছে।
আগেরবারে ডিম দেয়নি।
হুম।
কেন এভাবে বলছিস বলতো?
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দেখো এখন মিঠির পাপা চাউমিন নিয়ে এসছে, একটু আমি খেতে চাইছিলাম। আর এই যে ওর ঠাম্মি আবার বাদাম দিয়েছে, সেই বাদামগুলো আবার ছাড়িয়ে ছাড়িয়ে মিঠি এর মধ্যে করছে। ও তো স্কুল থেকে এসে ভাত খায়নি, যে ভাতটা তোমাদের দেখালাম তখন স্কুল থেকে দিয়েছে। এখন চাউমিন খাবো।
তোকে তো একটা।
তো রাত্রিবেলা দেখো কি রান্না করব করব ভেবে একটু ডিম ভেজে ভাবলাম তরকারি করি। তো সেই ডিম ভাজা হয়ে গেছে, এখানে মশলা কষছি। তারপরে দেখো ডিম ভেজে তরকারি রেডি। আর মিঠির জন্য এমনি ভাজা রেখেছি, ওর জন্য আর ঝাল ঝাল করে কোনো তরকারি করিনি। তো তারপরে দেখো খেতে দিয়ে দিলাম, মিঠির বাবাকে রুটি দিয়ে দিলাম। আমি একটু ভাত খাবো, আর মিঠিও ডিম ভাজা দিয়ে রুটি খাবে।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে দশটা কুড়ি মতো। আমরা খেয়ে উঠলাম, মানে আমি মিঠির পাপা খেয়ে যে ওপরে উঠে বসে আছে, আমিও খেয়ে উঠে এখানেই বসে আছি। মিঠির সবে হলো খাওয়া, ওই যে ডিমের ডিমের ইয়ে করেছিলাম, ডিম ভেজে ওই মাখা মাখা মতো তরকারি আর রুটি, আর আমি একটুখানি ভাত খেলাম। তো চলো আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি, কালকে আবার স্কুল আছে, কালকে আবার নিয়ে চলে আসবো নতুন একটা ভিডিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.
Tata, good night.